ও ভাই একশো বিশ টাকা জয়েন হয়ে গেল ভাই, চারশো পাঁচশো ষাট টাকা, পনেরোশো টাকা ভাই, উনিশশো টাকা, এটা কোনো কথা? দুই হাজার টাকা বিগ উইন ভাই, এখনো তিন স্পিন বাকি, মেগা উইন, সুপার উইন দে, একটা সুপার উইন প্রয়োজন আমাদের ভাই। সুপার উইন পেয়ে গেছি আজকে আমরা, দুই হাজার টাকা পেয়ে গেছি আমরা, কিন্তু বিশ টাকাতে দুই হাজার টাকা পেয়ে গেছি। আপনারা চাইলে কিন্তু আমাদের মতো বিশ টাকা দিয়ে দুই হাজার টাকা পেতে পারেন। আর একটা স্পিন বাকি আছে, দেখি কি হয় ভাই। দুই হাজার পঁয়ষট্টি টাকা পেয়ে গেছি আমরা, সুপার উইন। দশটা ফ্রি স্পিন দিছে, দশটা ফ্রি স্পিনে কিন্তু আমাদের ভাগ্যের চাকা ঘুরে গেছে। আপনারা চাইলে এখনই কিন্তু আপনাদের ভাগ্যের চাকা ঘুরতে পারেন ফ্রি স্পিনে। আমার মতো করে আবার কি ফ্রি স্পিন আসবে? না, আসলো না। আপনারা চাইলে আপনারা এখন আমার মতো করে আবার আপনাদের ভাগ্যের চাকা ঘুরে ফেলেন ভাই। আমি কিন্তু বিশ টাকা দিয়ে দুই হাজার টাকা ইনকাম করে ফেলছি। দেরি না করে আজকে এর মধ্যে আপনারা শুরু করে দেন, আর আপনার স্বাগতম বোনাস আপনি বুঝে নেন। আমি কিন্তু আমার স্বাগতম বোনাস বুঝে নিয়েছি, এবার আপনার পালা যে আপনার স্বাগতম বোনাস আপনি পেয়ে বুঝে নেন ভাই। বিশ টাকা দিয়ে দুই হাজার টাকা পেয়ে গেছি কিছুক্ষণ আগে আমরা। আবার ফ্রি স্পিন কি আসবে ভাই? আবার ফ্রি স্পিন আসছে, আবার আসছে ফ্রি স্পিন। এই একটা স্পিন আগে কিন্তু আমরা বিশ টাকা দিয়ে দুই হাজার টাকা পেয়ে গেছিলাম, আবার দেখি আটটা স্পিন ফ্রি দিয়েছে। এবার কি হয় আমাদের ভাগ্যে? আবার একটা স্পিন পেয়ে গেছি, নয়টা স্পিন বা এবার কি পাবো? এবার কি একটা সুপার উইন পাবো? একটা সুপার উইন, একটা বিগ উইন পাবো এবার। আবার একটা স্পিন ফ্রি পেয়ে গেছি, একটা সুপার উইন প্রয়োজন আমাদের। আবার স্পিন পেয়ে গেছি আমরা কিন্তু কিছুক্ষণ আগে ফ্রি স্পিন দিয়ে কিন্তু দুই হাজার টাকা ইনকাম করে ফেলছিলাম। এবার কি হয় আমাদের ভাগ্যে দেখি, এখনো তিনটে স্পিন বাকি, দুইশো টাকা ভাই, ছেষট্টি টাকা হয়েছে। আবার একটা ফ্রি স্পিন পেয়ে গেছি, মানে এখনো চারটে স্পিন বাকি আমাদের। না এবার মনে হয় না যে বিগ উইন হবো, আর একটু স্পিন বাকি আছে, এবার মনে হয় না যে আমরা বিগ উইন হবো, কারণ কিছুক্ষণ আগে কিন্তু আমরা দুই হাজার টাকা পেয়ে গেছি। তাও খারাপ না ভাই, আমরা কিন্তু উনসত্তর টাকা পেয়ে গেছি। আমরা ফ্রি স্পিন দিয়ে কিছুক্ষণ আগে দুই হাজার টাকা পেয়েছি, আবার এখন কিন্তু উনসত্তর টাকা পেয়ে গেছি। আপনারা কিন্তু আমার মতো আপনার ভাগ্যের টাকা ঘুরতে চাইলে এখনই জয়েন করেন ক্রিকিয়াতে, আর বুঝে নেন আপনার স্বাগতম বোনাস। এই ক্রিকেটে ক্যাশ ক্যাশ আউট উইথড্র একবারে সোজা, আপনি চাইলে আপনার নিজের বিকাশে কিন্তু উইথড্র করতে পারবেন, আপনি কারো কাছে যেতে হবে না। আবার কি ফ্রি স্পিন পাবো? না ভাই, ফ্রি স্পিন দেয়নি, এবার ও দিলে ভালোই হতো।
শুধু উইথড্রতে ঢুকবেন, অ্যামাউন্ট লিখবেন, নাম্বার দিবেন, আর আপনার টাকার সাথে সাথে আপনার বিকাশ অ্যাকাউন্টে ঢুকে যাবে। বন্দুকে গুলি মিস হয় কিন্তু ক্রিকিয়াতে বোনাস মিস হয় না, এটা মনে রাখবেন। Krikya মানেই কিন্তু ভাই বোনাস, Krikya কিন্তু অনেক বোনাস দেয় ক্রিকিয়াতে। যদি আমার মতো আপনারা ঘরে বসে ইনকাম করতে চান এখনই শুরু করে দেন, কেউ আর দেরি করবেন না। আমি কিন্তু ঘরে বসে বসে ইনকাম করতেছি, আপনারা যদি ঘরে বসে ইনকাম করতে চান এখনই শুরু করে দেন আমাদের মতো। কিন্তু আমাদের তো আরেকটা সুপার উইন প্রয়োজন। আমরা কিন্তু কিছুক্ষণ দুই হাজার টাকা পেয়ে গেছিলাম, আমরা আবার দুই হাজার টাকা পেতে চাই। দুই হাজার টাকা না ভাই, এক লাখ টাকা পেতে চাই। সমস্যা নাই, আমার এই এক লাখ টাকার স্বপ্ন Krikya পূরণ করে দিবে। যেহেতু দুই হাজার টাকা দশ স্পিনে পেয়ে গেছি ভাই, এক লাখ টাকা কোনো ব্যাপারই না। যদি ভাগ্যে থাকে তাহলে কিন্তু আসবে, যদি থাকে নসিবে আপনি আপনি আসবে। আপনি কিন্তু আপনার নসিবে থাকলে কিন্তু কেউ ফেরতে পারবে না। তবে আপনার ভাগ্যের চাকা কিন্তু আপনাকে ঘুরতে হবে ক্রিকিয়াতে। আপনার ভাগ্যের চাকা আপনি ঘুরিয়ে আপনার ভাগ্যের চাকার বোনাস নিয়ে যান আপনি, যেটা আপনার প্রাপ্য। কেন বোনাস মিস দিবেন ভাই? পাঁচশো পার্সেন্ট বোনাস কেউ মিস দেয়?